আজকে চাকরি এবং ব্যবসা দুইটা বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম। চাকরি এবং ব্যবসা। চাকরি হলো একটা মায়া। অনেকেই চিন্তা করে যে আমি যদি এই চাকরিটা ছেড়ে একটা ব্যবসা করতে পারতাম তাহলে মনে হয় জীবনে অনেক পরিবর্তন হয়ে যেত। সে আজকে চাকরি ছাড়বো, কালকে চাকরি ছাড়বো, এটা করে করে তার আর চাকরিও ছাড়া হয় না, ব্যবসাও করা হয় না। এরকম শতকরা প্রায় ধরতে পারেন নাইনটি এইট পার্সেন্ট কিংবা নাইনটি নাইন পার্সেন্ট লোক এরকম চিন্তা করে। কারণ একটা মানুষ যখন একটা প্রতিষ্ঠানে চাকরি করে, বেসরকারি হোক সরকারি হোক, সেখানের একটা মানে তার রুমে তার যে অধীনস্থ কিংবা তার উপরস্থ যত কর্মকর্তা কর্মচারী আছে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়, ওই প্রতিষ্ঠানটার সাথে একটি মায়া তৈরি হয়। সেখানে আজকে চাকরি ছাড়ি কালকে ছাড়ি এইসব করতে করতে একটা মায়া জন্মে যায়। ওই প্রতিষ্ঠানের নতুন এমপ্লয়ি এবং পুরান এমপ্লয়ি সবার সাথে একটা মায়া তৈরি হওয়ার কারণে অনেকেই কি করে চাকরি ছেড়ে ব্যবসায় আসতে পারে না। অথচ আপনি দেখবেন যে আপনি যখন একটা প্রতিষ্ঠানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজার কিংবা সুপারভাইজার, আপনি কিন্তু একটা ব্যবসার কাজ করতেছেন। কি করতেছেন? আপনার মালিক, অনেক বড় প্রতিষ্ঠানের মালিক আছে, ব্যবসার দিকে খোঁজ খবর নেয় না, ম্যানেজারের উপর, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের উপর দায়িত্ব দিয়ে সে ডেভেলপের কাজটা করে। তার মানে আপনার একটা ম্যানেজার কিংবা একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তার কিন্তু এই যোগ্যতাটা আছে যে সে একটি প্রতিষ্ঠান চালাতে পারে, অর্থাৎ সে একটি ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারে। সেটা গার্মেন্টস হতে পারে, সেটা কোনো কনজিউমার প্রোডাক্ট হতে পারে, সেটা হতে পারে মার্কেটিং কোনো কোম্পানি, সেটা হতে পারে ফার্মাসিউটিক্যালস কোনো কোম্পানি, সেটা হতে পারে কোনো একটা শপিং কমপ্লেক্স, সেটা হতে পারে কোনো শপিং মল কিংবা কোনো রেস্টুরেন্ট, যাই হোক। অর্থাৎ যে একটি ম্যানেজার, সে কিন্তু ইচ্ছা করলে একটা ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারে, কিন্তু কেন সে শুরু করে না? একটা মায়া। এই যে চাকরি করলে আশপাশের মানুষের সাথে, পরিবেশের সাথে, সেই বিল্ডিংটার সাথে, সেই প্রতিষ্ঠানটার সাথে একটি মায়া জন্মে যায়। সে মায়ার কারণে মানুষ চাকরি ছেড়ে সহজেই ব্যবসায় আসতে পারে না। আরেকটা কারণ আছে, সেটা হলো চাকরি করে মানুষ প্রতি মাসে একটি নির্দিষ্ট খরচ করে, নির্দিষ্ট খরচ করে সে যে পরিমাণ বেতন পায় সেই বেতন অনুযায়ী সে তার সংসার পরিচালনা করে। তার যে অবশিষ্ট টাকাটা সে মাস শেষে অনেকে রাখতে পারে না, যার কারণে সে চাকরি ছেড়ে ব্যবসা শুরু করতে পারে না। আর সবচেয়ে বড় কথা হলো যে মায়াটা, মায়াটা অনেকে ছাড়তে পারে না। আমরা অনেকের সাথে কথা বলেছি, অনেকে যখন চাকরি ছাড়তে যায় সে প্রতিষ্ঠানের মালিক কিংবা তার উপরস্থ কোনো কর্মকর্তা তাকে বোঝায় যে তুমি কেন ছেড়ে দিবে, এখন ব্যবসার সিজন না, এখন ব্যবসা ভালো করতে পারবা না, এইসব বোঝায়। তখন সে ভয় হয়ে কিংবা মায়ায় পড়ে সে চাকরিটা আর ছাড়ে না এবং ব্যবসাও শুরু করে না।
আপনারা যদি চাকরির মায়া ছাড়তে পারেন, আপনার দ্বারা ব্যবসা সম্ভব। আর ব্যবসা অনেক ভালো একটা কাজ, যারা ব্যবসা না করছে তারা বুঝতে পারে না। ব্যবসার আইডিয়া সম্বন্ধে আমার চ্যানেলে আরও দু একটা ভিডিও পাবেন। আশা করতেছি আমার এই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।